ভাঙেতে ভোলার তৃপ্তি বড়, ত্রিভুবনের ভাঙ করেছে জড়, ধুতরার বিচি ভাঙেরি গুড়া, ভোলা ধুতরার বিচি ভাঙেরি গুড়া, আমার উমার বদনে দিতেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা বড় দুঃখে রয়েছে। আরে ওটা আবার কে? হ্যাঁ, এই কার্তিক, কি করছ?
বলো। এই তো মায়ের জন্য কাশফুল নিতে এসেছি।
মা মানে আমাদের মহামায়া,
হ্যাঁ গো, মা আমার বায়না ধরেছে কাশফুল নিয়ে আয়।
তা তো ধরবেই।
ওপর থেকে দেখতে পেয়েছে যে বেশ ভালো সুন্দর বৃষ্টি হয়েছে, একটু কাশফুলটা ফুটবে ভালো।
হুম, মায়ের চিঠি এই সময় কাশফুল না ফুটলে হয়?
ওই মা বায়না ধরেছে, তোর বাবার সিংহাসনটা একটু সাজিয়ে দিই, বাবা তো চার দিন থাকবে না, মাকে ছেড়ে থাকবে বাবা, ওই জন্য একটুখানি।
আর তোমার বোনের কি খবর? দুটো বোন
আমার দুটো বোনেরও বায়না, নতুন ফুল উঠেছে নিয়ে এসো আমরা সাজবো, আমরা গয়না পরবো না, আমরা গয়না পরবো, আমরা মাটির তৈরি করা গয়না পরবো, এইসবের বায়না ধরেছে।
কি পাই না?
এবার আর সোনা দানা পরবে না বলছে।
আর তোমার আরেক ভাই গণপতি আমাদের,
ও বাবা, ওর রাগ ভাঙানো চারটিখানি কথা নয়, বিরাট রাগ করে আছে, ও আসবে না।
ও আবার রাগ করে আছে নাকি? ও আসবে না? তাহলে পুজো হবে কি করে গো?
ও যা ওই রকম করে হবে আর কি করবে, পুজো ওরকমই চলবে, ও আসবে না।
কেন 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 হঠাৎ হঠাৎ? ও তো রাগে না বাপু, শান্ত ছেলে।
শান্ত ছেলে, কিছু করার নেই, ও আসবে না বলেছে। মায়ের ওপর রাগ হয়েছে, বলেছে যে হাতিগুলোকে মেরেছে তাদেরকে শাস্তি দাও, আসবে না। ও প্রচুর রেগে গেছে, প্রচুর রেগে গেছে। ওকে আমি রাগ আর পারছি না, ও রাগ ভাঙাতে। আমাকে ক্ষমা করো বাবা, আমি যাই, আমি আমাকে আর ধরে রেখো না, আমার লোকে লোকজন দেখে নিলে আমাকে আবার আটকে রাখবে। আমি পালাই পালাই, আমি আবার আসবো, কার্তিক মাসে আসবো। যাও যাও, এখন যাও তো।
হুম, এই তো অবস্থা। তবে হ্যাঁ, এই কাশফুল দেখলে মনটা কেমন ভালো হয়ে যায়, তাই না?